আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। যে কারণে দীপ্ত টিভির সংবাদ সম্প্রচার বন্ধ, চাকরি হারালেন ৩ সাংবাদিক। হঠাৎ বিএনপির উপর ক্ষুব্ধ চরমোনাই পীর। যে মামলায় আটক দেখানো হলো অভিনেতা সিদ্দিককে। এবার বিস্তারিত। অভিনেতা সিদ্দিককে মারধরের একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায় জামা কাপড় ছেঁড়া অবস্থায় তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে একদল যুবক। নেওয়ার সময়ও কেউ তার গায়ে হাত তুলছিলেন আর কান্নাকাটি করছিলেন অভিনেতা সিদ্দিক। এই অভিনয়শিল্পীকে ধরে নিয়ে যাওয়ার সময় আওয়ামী লীগের দোসর বলে তারা স্লোগান দিচ্ছিলেন। জামাকাপড় ছেঁড়া অবস্থায় রাস্তায় হাঁটিয়ে সিদ্দিককে রমনা থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই মুহূর্তে অভিনেতা সিদ্দিকের থানা হেফাজতে থাকার বিষয়টি নিশ্চিত করেছে রমনা থানা পরিদর্শক অপারেশন আতিকুল আলম। আতিকুল আলম মঙ্গলবার বিকেল ৫:৩০টায় প্রথম আলোকে বলেন, ৪০ মিনিট আগে একদল বিক্ষুব্ধ জনতা সিদ্দিককে আমাদের হাতে তুলে দিয়ে যায়। তার জামাকাপড় ছেঁড়া ছিল। তিনি এখন পর্যন্ত আমাদের হেফাজতে আছেন। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকার কাকরাইল এলাকায় মঙ্গলবার বিকেলে ঘটনার একটি ভিডিওতে দেখা যায় সিদ্দিককে মারধর করে প্রকাশ্যে স্লোগান দিতে দিতে থানার দিকে নিয়ে যাওয়া হয়। পরে থানার ভেতরে নিয়ে গেলে পুলিশ বাইরে আসে। এরপর পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। অভিনেতা সিদ্দিককে যারা মারধর করে করে থানায় সোপর্দ করেছেন তারা কোনো দলের কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। তবে ভিডিওতে একজন ধারা বিবরণীতে বলেছিলেন, আমরা সিদ্দিককে আওয়ামী লীগের একজন দালালকে পুলিশে হস্তান্তর করছি। সিদ্দিক অভিনয়ের পাশাপাশি আওয়ামী লীগ সরকারের আমলে একাধিকবার ঢাকার গুলশান ও টাঙ্গাইলের মধুপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন। এ বিষয়ে যোগাযোগ করা হলে অভিনয় শিল্পী সংঘের সভাপতি আজাদ আবুল কালাম জানালেন, তিনি এ ঘটনার বিষয়ে কিছুই জানেন না, খবর নিচ্ছেন। হঠাৎ বিএনপির বিরুদ্ধে শক্ত অবস্থান নিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। যদিও ইতোমধ্যে দলটির সঙ্গে ২ দফা বৈঠক করেছে বিএনপি। সেই বৈঠকে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে। এবার নাম না উচ্চারণ করে বিএনপির বিরুদ্ধে অবস্থান নিলেন দলটির আমির। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আমরা ৫ আগস্টের পর দেশের হিন্দুদের উপাসনালয় পাহারা দিয়েছি, কিন্তু একটি দল দেশে চাঁদাবাজি ও দখলদারি নিয়ে ব্যস্ত আছে। খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার তবলছড়ি চত্বর এলাকায় আয়োজিত এক পথসভায় তিনি একথা বলেন। মাটিরাঙ্গা উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ এ পথসভার আয়োজন করে। পথসভায় প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ রেজাউল করিম ইনসাফ ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার উপর গুরুত্বারোপ করে বলেন, বিগত সরকারের আমলে বাংলাদেশ চোরের দেশ হিসেবে বারবার পরিচিতি লাভ করেছে। ফ্যাসিস্ট আওয়ামী সরকার দেশের ছাত্র জনতাকে হত্যা করে ক্ষমতাকে দীর্ঘায়িত করার অপচেষ্টা করেছে। রাষ্ট্র পরিচালনার নামে শেখ হাসিনা দেশের হাজার কোটি টাকা পাচার করে দেশের অর্থনীতিকে পঙ্গু করেছে। তিনি বলেন, ইসলামই পারে মানবতার প্রকৃত মুক্তি নিশ্চিত করতে। সব অন্যায়, দুর্নীতি ও বৈষম্যের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আগামী রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র, আগামীর সংসদ হবে কোরআনের সংসদ। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে প্রশ্ন করা এবং তার সঙ্গে সাংবাদিকদের বাহাস ঘিরে বেসরকারি টেলিভিশন দীপ্ত টিভির বুলেটিন বন্ধ এবং ৩ সাংবাদিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘটনা ঘটেছে। সোমবার ২৮ এপ্রিল সচিবালয়ে ওই ঘটনার পরদিন মঙ্গলবার নিজেদের স্ক্রলে সংবাদ সম্প্রচার বন্ধের খবর দেয় দীপ্ত টিভি। দুপুর ২টার পর থেকে ৫টি বুলেটিন প্রচার করেনি স্টেশনটি। রাত ১১টায় আবার সংবাদে ফেরে তারা। একই সঙ্গে টেলিভিশনটির সিনিয়র ব্রডকাস্ট জার্নালিস্ট মিজানুর রহমানকে বরখাস্ত করা হয়েছে। বিশেষ প্রতিনিধি ফজলে রাব্বিকে বরখাস্ত করার কারণ হিসেবে সংস্কৃতি উপদেষ্টার ব্রিফিং নিয়ে করা অভিযোগের কথা এটিএন বাংলা কর্তৃপক্ষ বললেও বরখাস্তের চিঠিতে অতীতে অফিস শৃঙ্খলা পরিপন্থী কাজের উদাহরণ টানা হয়েছে। চ্যানেল I অনলাইনের ফেসবুক পেজে এক পোস্টে সংস্কৃতি উপদেষ্টার সংবাদ সম্মেলনে পেশাদারিত্ব প্রদর্শন না করার অভিযোগের তদন্ত এবং সংশ্লিষ্ট প্রতিবেদক অর্থাৎ জ্যেষ্ঠ প্রতিবেদক রফিকুল বাশারকে অব্যাহতি দেওয়ার কথা বলা হয়েছে। এদিকে মঙ্গলবার এ নিয়ে ব্যাপক আলোচনার মধ্যে সচিবালয় তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, দীপ্ত টিভির সংবাদ কার্যক্রম বন্ধ করতে বলেনি সরকার। গণহত্যার পক্ষে প্রশ্ন করায় টেলিভিশন কর্তৃপক্ষ নিজেই এ সিদ্ধান্ত নিয়েছে। রাত ১১টার পর দীপ্ত টিভির কয়েকজন সংবাদকর্মী গণমাধ্যমকে বলেন, সংবাদ সেবা কার্যক্রম বন্ধের পর সন্ধ্যায় বার্তা কক্ষের কর্মীদের সঙ্গে বৈঠক করেছে স্টেশনটির ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। ওই বৈঠকে পুনরায় খবর সম্প্রচারের সিদ্ধান্ত নেওয়া হয়। টেলিভিশনটির সংবাদকর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের বিষয় নিয়েও সেখানে সবিস্তার আলোচনা হওয়ার কথা তুলে ধরেন তারা। এই বৈঠকের পরে রাত ১১টায় আবারও বুলেটিন সম্প্রচার শুরু হয়। কান চলচ্চিত্র উৎসবের ৭৮তম আসরে আলী নামের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে যাওয়া উপলক্ষে সোমবার সচিবালয়ে সংবাদ সম্মেলন ডেকেছিলেন সংস্কৃতি উপদেষ্টা ফারুকী। সংবাদ সম্মেলনে উপদেষ্টা এবং ওই চলচ্চিত্রের কলাকুশলীদের বক্তব্যের পর প্রশ্নোত্তর পর্বে নানা বিষয়ে জানতে চান সাংবাদিকরা। সেখানে সাংবাদিকদের থেকে প্রশ্ন আসে, মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে আয়োজিত বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার ইউনেস্কো স্বীকৃতি, শোভাযাত্রায় শেখ হাসিনার মুখাকৃতির আদলে মুখোশ এবং জুলাই আগস্ট অভ্যুত্থানের নিহতের সংখ্যা নিয়ে পাল্টাপাল্টি কথায় প্রশ্নোত্তরের এই পর্ব অনেকটা বাহাসে পরিণত হয়। শুরুতে বসে উত্তর দিলেও এক পর্যায়ে দাঁড়িয়েও কথা বলেন সংস্কৃতি উপদেষ্টা। বিষয়টি চাউর হলে ওই সংবাদ সম্মেলনের প্রশ্ন ঘিরে ওই ৩ টেলিভিশন সাংবাদিকের ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে তাদের ছবি সহ পোস্ট করা হয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স JRA নামে একটি ফেসবুক পেজে। ৩ সাংবাদিকের পরিচয় দিয়ে করা ওই পোস্টে বলা হয়, আজকের উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকীর প্রেস কনফারেন্সে যারা ফ্যাসিস্টের পক্ষে কথা বলেছে। মঙ্গলবার দুপুরে ওই পেজ থেকে আরেকটি পোস্ট করে বলা হয়, এই ৩ সাংবাদিকের বিরুদ্ধে ২৪ ঘন্টার মধ্যে ব্যবস্থা না নিলে merge to Deepto TV channel I ATN Bangla. এর মধ্যে দীপ্ত টিভির সংবাদ কার্যক্রম বন্ধ এবং ৩ সাংবাদিককে বরখাস্ত বা অব্যাহতি দেওয়ার খবর আসে। JRA এর ফেসবুক পেজেও বরখাস্ত বা অব্যাহতির চিঠি প্রকাশ করা হয়। পরে মঙ্গলবার সন্ধ্যায় সচিবালয়ে এক মতবিনিময় সভায় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম বলেন, এক সাংবাদিক গণহত্যার পক্ষ নিয়ে প্রশ্ন করার প্রেক্ষিতে দীপ্ত টিভির সংবাদ কার্যক্রম তারা নিজেরাই বন্ধ করে দিয়েছে। সরকার এখানে কিছু বলেনি, কাউকে কলও দেওয়া হয়নি। সচিবালয় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে ফ্যাসিবাদের 15 বছরে গণমাধ্যমের বাস্তবতা শীর্ষক মতবিনিময় সভায় তিনি বলেন, মন্ত্রিত্বের 6 মাসে কাউকে আমরা কল দেইনি। দীপ্ত টিভির সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে এবং সংবাদ বিভাগ বন্ধ করা হয়েছে। এখন মানুষ ভাববে এটা সরকার করেছে। সংবাদ সম্প্রচার বন্ধের কারণ জানতে চাইলে দীপ্ত টিভির প্রধান বার্তা সম্পাদক SM আকাশ বলেন, অভ্যন্তরীণ কারণে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ আপাতত নিউজ অপারেশন বন্ধ রেখেছে। সিনিয়র ব্রডকাস্ট জার্নালিস্ট মিজানের বিরুদ্ধে পদক্ষেপ সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্নের কারণে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, চিঠিতে ওই রকম কিছু বলা হয়নি। ফজলে রাব্বিকে বরখাস্তের চিঠিতে তার বিরুদ্ধে অতীতে অফিস শৃঙ্খলা পরিপন্থী কার্যকলাপের কথা বলেছে এটিএন বাংলা কর্তৃপক্ষ। তবে টেলিভিশন স্টেশনটির প্রধান নির্বাহী সম্পাদক মনিউর রহমান বলেন, সংস্কৃতি উপদেষ্টার সংবাদ সম্মেলনে প্রশ্ন করাকে ঘিরে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামে একটি ফেসবুক পেজে অভিযোগ করা হয়। ব্যবস্থা না নিলে আগামীকাল অফিসের দিকে মার্চ কর্মসূচি দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানের সুনাম এবং সার্বিক দিক বিবেচনা করে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। বিশেষ প্রতিনিধি ফজলে রাব্বিকে পাঠানো বরখাস্তের চিঠিতে বলা হয়, অফিস শৃঙ্খলা পরিপন্থী কার্যকলাপের জন্য গত 5/6/2016 ইং ও 7/11/2022 ইং তারিখে সতর্কীকরণ এবং পরবর্তীতে গত 19/10/2023 ইং ও 29/8/2024 ইং তারিখে পরপর দুবার আপনাকে চাকরি থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছিল। আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে মানবিক কারণে বিশেষ বিবেচনায় চাকরিতে পুনর্বহাল করা হয়। এরপরেও আপনি রিপোর্টিংয়ের ক্ষেত্রে যথাযথ পেশাগত দায়িত্ব পালন না করায় আপনাকে 29/4/2025 ইং তারিখ থেকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। জ্যেষ্ঠ প্রতিবেদক রফিকুল বাশারকে অব্যাহতি দেওয়ার বিষয়টি নিশ্চিত করে চ্যানেল আইয়ের অ্যাসাইনমেন্ট এডিটর আরিফিন ফয়সাল বলেন, একটা অভিযোগ উঠেছে, সেটা আমরা তদন্ত করব। আর অব্যাহতি দেওয়া হয়েছে, এটা একটা অফিসিয়াল প্রসেস। প্রিয় দর্শক, শেষ করছি IJ creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।